Hi friends, নমস্কার, আমি সুকান্ত, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলের আজকের এই ভিডিওতে। ফ্রেন্ডস, যেমনটা আপনারা আজকের এই ভিডিওর থাম্বনেলে দেখলেন, আজ আমি আপনাদের নিয়ে পৌঁছে গেছি কলকাতার শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের durga ঠাকুর দর্শন করার জন্য। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার আজকের এই ভিডিওটি। ফ্রেন্ডস, আপনাদের সবার কাছে অনুরোধ রইল আমার এই ভিডিওটা মাঝখান থেকে স্কিপ না করে শেষ অবধি দেখার জন্য, এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আপনাদের এক একটি সাবস্ক্রিপশন আমাকে ভীষণভাবে মোটিভেট করে এই ধরনের ইউটিউব ভিডিও বানানোর জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
প্রথমেই আপনাদের সবাইকে জানাই শুভ দুর্গাপূজার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও প্রণাম। মা দুর্গার আশীর্বাদে আপনাদের জীবন হোক আলোয় ভরা, দূর হোক সকল দুঃখ দুর্দশা, আর আসুক সুখ, শান্তি এবং সমৃদ্ধি। দুর্গাপূজা পরিক্রমায় আজ আমার গন্তব্যস্থল হল কলকাতার এক গুরুত্বপূর্ণ পুজো কমিটি শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। প্রতি বছরই তারা মনোমুগ্ধকর থিম এবং কারুশিল্পের নতুন ধারার মাধ্যমে দর্শকদের মুগ্ধ করে। এই বছর তারা বেছে নিয়েছে নিউ জার্সির স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দিরের থিম। সাদা পাথরের সৌন্দর্য, বিশাল গম্বুজ, সোনালি কারুকাজ, হস্তিমূর্তি দিয়ে তৈরি একটি সুন্দর প্যান্ডেল। এই থিমটিতে বিশেষভাবে লক্ষ্য করা যায় এই মন্দিরের প্রবেশপথে সাদা হাতির মূর্তি, সাদা পাথরের ব্যবহারে মন্দিরের দেওয়াল, সোনার কারুশিল্পের নানান উপাদান এবং আলো ও ছায়ার এমন সুষম মিল যেটা কিন্তু দর্শকদের মন ছুঁয়ে যায়। এটা শুধু একটা প্যান্ডেল নয়, এটা কিন্তু একটা অভিজ্ঞতা, যা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। প্রতি বছরই শ্রীভূমি স্পোর্টিং ক্লাব একটি নতুন এবং চমকপ্রদ থিম নিয়ে হাজির হয় এবং এই বছরটাও তার ব্যতিক্রম নয়। বাংলার দুর্গাপূজা মানেই প্রতিমার সৌন্দর্য, ঢাক ঢোলের শব্দ, ফুলের সুগন্ধ আর পূজার ভক্তিমন্ত্র সব কিছুই এখানে খুব সুন্দরভাবে উঠে আসে। এই থিম শুধু বাহ্যিক সৌন্দর্যেই সীমাবদ্ধ নয়, এটি আমাদের সংস্কৃতি, ধর্মীয় ঐতিহ্য ও শিল্পকলার প্রতি শ্রদ্ধার প্রমাণ।
এই মণ্ডপের প্রতিটি কাজেই রয়েছে যত্ন এবং নৈপুণ্য, যেটা দেখলে বোঝা যাবে মানুষের মনের ভাবনা এবং শ্রম।
र ना र ना र नु रे ना रे र ना।
শ্রীভূমির এইবারের প্রতিমাটি সাজানো হয়েছে সাদা শাড়ি, দামি অলঙ্কার, হালকা সোনালি আভা আর সাদা পাথরের নানান শৈলীতে, যাতে নিউ জার্সির স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দিরের থিমের আবহ সুন্দরভাবে বজায় থাকে।
नजरिया लागे नहीं कहीं और, नजरिया नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और। ओ।
ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের এক একটি সাবস্ক্রিপশন আমার জন্য ভীষণই জরুরি, যেটা আমাকে মোটিভেট করে এই ধরনের ইউটিউব ভিডিও বানানোর জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।